আসসালামু আলাইকুম viewers, bye bye sanitary and mechanical store থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন কোন বিষয়টা নিয়ে কথা বলবো। তো চলে আসলাম একটা বাসা বাড়িতে, এখানে গ্যাং শুজের সমস্যার সমাধান করতে। তো দেখতে পাচ্তেছেন আমার হাতে গ্যাং শুজটি খুলে হাতে চলে আসলো। এটা হচ্ছে একটা এরিকসন কোম্পানির gang shoes. এই শুজগুলি লাগানোর বয়সটা অত বেশি হয় না, 4 থেকে 5 বছরের ভিতরে এই শুজের এই অবস্থা। তো এখন আমরা এই গ্যাং সুইচটিকে চেঞ্জ করব। এটা একটা 3 গ্যাংয়ের gang shoes. এখন এটার পরিবর্তিতে আমরা 4 গ্যাংটাই লাগাবো এখানে।
এখন মূল যে বিষয়টা সেটা হচ্ছে আপনার স্বপ্নের বাড়িতে আপনি কোন কোম্পানির গ্যাং সুইচটি ইউজ করবেন বা কোন কোম্পানির গ্যাং সুইচটি লাগাবেন বা কোন জায়গার থেকে কিনলে ভালো হবে, কি আশেপাশে থেকে কিনবেন নাকি অনেক দূর থেকে আনবেন। দূর থেকে আনলে মনে করবেন যে আমার অনেক টাকা সেভ হবে, অনেক টাকা হাই হাবো, ওখান থেকে আনলে কাছ থেকে কিনলে অনেক বেশি রেট দিয়ে কেনা লাগে। এই বিষয়টা নিয়ে মূলত আজকে কথা বলবো। আমি এখন যে গ্যাং সুইচটি চেঞ্জ করতে আসছি এটাতে কিন্তু গ্যারান্টি করা আছে। এটা না সবগুলা ব্র্যান্ডের কোম্পানিতে গ্যারান্টি করা থাকে, যেমন 2 বছর থেকে শুরু করে 8 বছর পর্যন্ত বা 10 বছর, তার চেয়েও বেশি দেয়, 12 বছরও দেয়। এখন যারা গ্রামে থাকে একটা জিনিস সবসময় তারা ভুল করে, সেটা হচ্ছে তারা যখন এই ধরনের ফিনিশিং মালগুলো কিনবে তখন দেখা যায় তারা আশপাশের বাজার থেকে এসব জিনিস কিনে না, অনেক দূর থেকে আনে বা অনেক দূরের বাজার থেকে আনে, মনে করে যে ওইখান থেকে অনেক টাকা হাই হবে। আবার ওটাও ঠিক আছে, অনেক দূর থেকে আনলে হালকা কিছু হাই পাওয়া যায়, কিন্তু এটা তো আপনার ইলেকট্রিক জিনিস, এটা যে কোনো সময়ে আপনার সমস্যা দিতে পারে, যে কোনো সময়ে নষ্ট হতে পারে। যেমন ধরেন আপনার মালগুলি আপনি আশপাশের বাজার থেকে নিলেন না, দূর থেকে আনলেন, কারণ ওখান থেকে আনলে আপনার আশপাশের থেকে 2-3 হাজার টাকার মতোই সেভ হলো, এই কারণে আপনি আশপাশের থেকে নিলেন না। এখন সমস্যাটা হচ্ছে এখন যে গ্যাং সুইচটি নষ্ট হচ্ছে এটার দাম হচ্ছে প্রায় 480 থেকে 500 টাকার মতো। এখন 400-500 টাকা জিনিসটা রিপ্লেস করে আনতে আপনার 250 টাকার মতো এই গাড়ি ভাড়া লাগবে। তখন তারা দিশমিশ টোগায় না পেয়ে পাশের বাজার থেকে আবারই নতুন করে অন্য কোম্পানির আরেকটা gang shoes বসায় দেয়। এটাই হচ্ছে অনেক টাকা সেভের প্রতিদান। তো আপনারা এই কমেন্ট বক্সে অবশ্যই বলে দিবেন কোন জায়গা থেকে কিনলে ভালো হবে। আমি যেটা সাজেস্ট করব সেটা হচ্ছে আপনি আপনার আশপাশের বাজার থেকে জিনিসটা কিনবেন, কিছু টাকা বেশি হলেও আপনি ওই জায়গার থেকে মালগুলি কিনবেন, যে কোনো সময় যে কোনো অবস্থানে আপনার রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের জন্য এই পর্যন্তই, আবারই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।